চট্টগ্রাম আইন কলেজত ছাত্র সংসদর নির্বাচনর মধ্যে পূর্ণ প্যানেলে বিজয়ী অইয়ে বাংলাদেশ ছাত্রলীগ মনোনীত রায়হান-শাহাদাত-লাভলু পরিষদ। সহ-সভাপতি, সাধারণ সম্পাদক, সহ-সাধারণ সম্পাদক সহ মোট 13 পদর বিপরীতে রায়হান-শাহাদাত-লাভলু পরিষদ পূর্ণ প্যানেলে বিজয়ী অইয়ে। ইয়ার আগে সকাল 10টাত্তুন 4টা পর্যন্ত চলে একটানা নিরবচ্ছিন্ন নির্বিঘ্নভাবে ভোট গ্রহণ।
আঁরার প্রিয় নেতা, নগর পিতা জননেতা আলহাজ আ জ ম নাসিরর নেতৃত্বে, জননেতা আলহাজ আ জ ম নাসিরের স্বপ্ন green city, clean city, mega সিটির অংশ হিসাবে গ্রিন ক্যাম্পাস, ক্লিন ক্যাম্পাস গরিগম ইনশাআল্লাহ।
আঁরার প্রথম পদক্ষেপ অইবো, আঁরা নতুন এক্কান ভবন নির্মাণ গরিবার লাই, আঁরার তো অলরেডি এক্কান জায়গা কিনা আছে, আর ওই জায়গার মধ্যে আঁরা অতি সহসা তারা কিভাবে এই অর্থাৎ ভবন তৈরি গইজ্জুম, ওই পরিকল্পনা গইজ্জুম এবং জননেতা আলহাজ আ জ ম নাসিরর হাতকে শক্তিশালী গরিবার লাই আঁরা রায়হান শাহাদাত পরিষদ ঐক্যবদ্ধ কাজ গইজ্জুম।
উল্লেখ্য, দেশর প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানর মধ্যে ছাত্র সংসদর নির্বাচনর বৈধতা থাইলেও হনমিক্কা আইজো পর্যন্ত ছাত্র সংসদর নির্বাচন নয়, শুধুমাত্র চট্টগ্রাম আইন কলেজ ব্যতীত। এই চট্টগ্রাম আইন কলেজেই একমাত্র সারা দেশর মধ্যে বছরের পর বছর এই ধরনের সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিয়েরে এক বিরল দৃষ্টান্ত স্থাপন গইজ্জে এবং ইয়ান একমাত্র সম্ভব অইয়ে কলেজর ছাত্র সংগঠন অলর সহাবস্থানর হারণে।
আঁরার চট্টগ্রাম আইন কলেজর ঐতিহ্য, সারা বাংলাদেশর মাঝে ছাত্র রাজনীতির এক্কান ঐতিহ্য, ছাত্র সংসদ নির্বাচন গরনর। ইয়ান শুধুমাত্র সম্ভব অইয়ে আঁরার চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগর সাধারণ সম্পাদক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনর মাননীয় মেয়র আ জ ম নাসির উদ্দিন ভাইয়র লাই। কারণ আ জ ম নাসির উদ্দিনর সরাসরি নির্দেশ, চট্টগ্রাম আইন কলেজ প্রত্যেক ছাত্রছাত্রী অল, প্রত্যেক ছাত্র সংগঠনর সহাবস্থানর মাধ্যমে নির্বাচন অইবো।
আঁরার এই আইন কলেজর নির্বাচনর মধ্যে ছাত্রলীগ, ছাত্রদল বেগ্গুনে মিলিয়েনে প্যানেল দের। এর মধ্যে যে প্যানেলগান নির্বাচনগান পরিচালনা হয়, ইবা একমাত্র আঁরার প্রিয় মেয়র, নগর আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক আলহাজ আ জ ম নাসির উদ্দিনের কৃতিত্ব।
আইন কলেজ সারা বাংলাদেশের ভিতরে একখান ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান। ইয়ান এক সম্ভবের একমাত্র কারণ অইল যে, আইন কলেজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেত্তে ক্ষমতাত আছিল, এত্তে আঁরার নেতা আব্দুল্লাহ আল নোমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আইন কলেজ শাখার অভিভাবক ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা আহমেদুল আলম চৌধুরী রাসেলের একক প্রচেষ্টায় আইন কলেজে এত সহাবস্থান রাজনীতি টিকে আছিল। এখনও ওই ধারাবাহিকতা অনুযায়ী বর্তমান সরকারের আমলেও সারা বাংলাদেশের ভিতরে শুধুমাত্র আইন কলেজের মধ্যে এই সহাবস্থানের রাজনীতি বিরাজমান।
আজ আইন কলেজের মতো আঁরা জিতি বা হারি, ইবা বড় বিষয় নয়, কিন্তু আঁরার যে সাংগঠনিকভাবে যে এক্কান অবস্থান, ইয়ান অইলদে আঁরার জাতীয়তাবাদী ছাত্রদল এক্কান বিশাল ব্যাপার। এইভাবে যদি সারা বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যদি এইভাবে ছাত্র সংসদ নির্বাচন অইতো, তাহলে সেক্ষেত্রে মোটামুটি বাংলাদেশের গণতান্ত্রিক যে এক্কান প্রক্রিয়া, গণতান্ত্রিক যে এক্কান বিষয়, ইয়ান কিন্তু এত্তুন এক্কান নেতৃত্ব সৃষ্টি অইতো।
স্রোতর বিপরীতে যাইয়েরে একের পর এক এরিমা সুষ্ঠু সুন্দর নির্বাচন কেনে সম্ভব অর? ইয়ানর উত্তরে প্রিন্সিপাল হয় দে,
আঁরা প্রত্যেক বছর এই রাজনীতির প্রতিনিধিত্ব রাখিবার লাগি আঁরা রাজনৈতিক ছাত্র লিডার।
বিল্ড আপ গরিবাল্লাই বুলি আঁরা প্রত্যেক বছর এটা ছাত্র সংসদ নির্বাচন গরি। ইয়ানল্লাই বুলি আঁই ছাত্র কলেজর পক্ষ থেকে এনে কৃতজ্ঞতা জানাই। আঁর কলেজর কলিগ যারা, আঁর কলেজর সহকর্মী কলেজ যারা, প্লাস আঁর ছাত্র ভাই বোন, তারা মোটামুটি সুষ্ঠুভাবে, সুন্দরভাবে প্রত্যেক বছর ইলেকশনের মধ্যে তারা পার্টিসিপেট করে এবং একই বারান্দায় ছাত্রলীগও মিছিল করলে প্রার্থী বলে কোয়ালিফাই।
নির্বাচন মানে যেটা দাঙ্গা হাঙ্গামা, ভোট বাক্স চুরি, ব্যালট বাক্স ছিনতাই, ইয়ানোর বিপরীতে এই ছাত্র সংসদর নির্বাচন ইয়ান নিঃসন্দেহে দেশের ছাত্র রাজনীতির মধ্যে একখান নতুন আশার সঞ্চার গইজ্জে। Desk news, Cplus TV, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।